আলাইকুম, সবাই কেমন আছেন? আর তো আজকে ঈদুল আজহা, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। তো নামাজের আর মাত্র পনেরো মিনিট আছে, তাড়াহুড়া করে যাইতে হবে নামাজ পড়তে। তো চলুন যাওয়া যাক।
আমরা বছরে দুইবার করি, অনেকে নিয়ম ভুলে যাই।
তো এখন ঈদের নামাজ পড়া শেষ। ঈদ মাঠে পৌঁছানোর পর যায় নামাজে দাঁড়ানোর পর পরই নামাজটা শুরু হয়ে যায়। তো গাইস রাইট now আমরা এখন একটা জায়গা আসছি, এই জায়গায় অনেক সুন্দর বাতাস হচ্ছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন ঈদের নামাজ শেষ করে এখানে বেড়াতে এসেছি। এই যে আমরা সবাই এখানে পার্টি দিচ্ছি, সব বন্ধুরা বসে আছে। এই যে আমাদের ব্লগার
সাইম, ঈদের সালামি দাও।
ছবিতে উঠে নাই,
তো এখানে এরা কোটি কোটি ছবি উঠতেছে, ছবি তোলা শেষই হচ্ছে না।
লক্ষ লক্ষ কোটি কোটি এর ছবি তোলা শেষই হচ্ছে না, ঠিক আছে? জানি না আজকে সারা রাত এরকম কাটবে নাকি সারা।
সারাদিন এরকম কাটবে, এখন যা গরু কাটা লাগে।
তুই যাও না ভালো।
তো গাইস এখন আমরা বাসায় চলে যাচ্ছি সবাই, তাই লাশ কোলাকুলি হয়ে গেল।
যা যা যা, আসো তুমি আসো। হুম,
হুম।
যাও সুধীর বেটা।
তো গাইস আমরা এখন বাসায় চলে যাচ্ছি সবাই, যার যার বাসায় শেষে চলে যাচ্ছি। গাইস আমি বাসায় আসলাম, বাসায় এসে একটু রেস্ট নিয়ে এখন আবার একটু একটা জায়গায় বেড়াতে যাচ্ছি। তো রাইট now বাস স্ট্যান্ডে বসে আমি একজনের জন্য ওয়েট করতেছি। তো গাইস আমরা রাইট now বাগানবাড়ি পার্কে চলে আসছি, টিকিটও কাটা শেষ, এখন ভিতরে ঢুকতে হবে। তো গাইস রাইট now আমরা এখন বাগানবাড়ি পার্কের ভিতরে চলে আসছি। তো গাইস আজকে ভালোই গরম পড়তেছে, আজকের আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, নাইলে আরো বেশি গরম লাগতো। তো এখন একটা জায়গায় বসে আছি, রাইডে উঠতে চাচ্ছি আমরা। তো গাইস আমরা এখন এটাতে উঠবো, তো এখন এটাতে উঠবো। বিড়াল লোক
আমার আগে।
শুরু হয়ে গেছে।
এই থাক।
এই শুটিং এর শেষ আমরা। এই এত আসতে ভালো লাগে।
তো এইখানে এরা আমাদের এই দেখতে আসছে।
আর
ও
না ভালোই লাগছে।
ও গাইস, আমার তো একটু ভয় লাগলো না, আর খালি শুধু শুধু ঢং করেছি, আসামাসি করলো। তো গাইস আমরা এখন এই রাইডে উঠবো, ঝুলনের রাইডটায় তিরিশ টাকা পিস একজনের। তো এরা শুরু হওয়ার আগেই ঢং করতেছে, রাইড শুরু হওয়ার আগে উঠে উঠে। তো এখন এই রাইডটা শুরু হবে। তো শুরু হয়ে গেছে এই রাইডটা এখন। তো গাইস এখন বিকাল চারটা বাজে আর আমি এখন বাসায় চলে আসছি। আর আমি যদি সকালে বাইরে বের না হইতাম তাইলে সারাদিন বাসায় থাকতাম, রুমের মধ্যে থাকতাম। তো এখন আবার মাংস দেওয়ার জন্য ফুপুদের বাসায় যাওয়া লাগতে পারে। তো তার আগে এই ভ্লগটা শেষ করে দিচ্ছি। তো আজকের দিনটা মোটামুটি ভালোই যাচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। Thank you so much for watching this video. Bye bye.